নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি 5 রকমের সবজি দিয়ে দারুণ স্বাস্থ্যকর ও সুস্বাদু একটি রেসিপি। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেতে তো দুর্দান্ত টেস্টি হয়, আপনারা রুটির সাথেও খেতে পারেন, দারুণ জমে যায়। এবার দেখুন বন্ধুরা, রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি। সবার প্রথমে আমি এখানে 5 রকমের সবজি নিয়ে নিয়েছি। ফুলকপি, গাজর, পটল, আলু, ঝিঙে আর ডাঁটাও নিয়ে নেব কয়েকটা। সবজিগুলোকে ভালো করে কেটে ধুয়ে নেব। আর এই সবজিগুলো দিয়ে যদি একসাথে মিশাল কোনো সবজি বানানো যায়, এতটাই টেস্ট লাগে। দেখুন, সবজিগুলোকে আমি এরকম পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর সবজিটাকে ভালো করে ধুয়েও নিয়েছি। এবার আমি রান্নাটা কিভাবে করছি দেখুন। রান্নাটা করার জন্য পেঁয়াজ নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ এরকম কিউব কাট করে কেটে নিয়েছি দেখুন। আর 7-8টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে সবার প্রথমে জল দিয়ে দিচ্ছি। কড়াইয়ে একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সবজিটাকে একটু ভাপ দিয়ে নিতে হবে 7-8 মিনিট মতো। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে এবার সবজিগুলোকে ঢাকা দিয়ে ভালো করে 7-8 মিনিট মতো একটু ভাপ দিয়ে নেব। এবার দেখুন সবজিগুলো ভাপানো হয়ে গেছে। এবার সবজিগুলোকে জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। জল থেকে তুলে নিয়ে এবার ঠান্ডা জল দিয়ে সবজিটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমি এগুলোকে জল থেকে তুলে একটা প্লেটে রেখে দেবো। দিয়ে আজকে রেসিপিটি কীভাবে বানাচ্ছি দেখে নেন। কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম 50 গ্রাম মতো সরষে তেল। এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কার গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা 6-7টা মতো। এরপরে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম এরকম বড় বড় টুকরো টুকরো করে দেখুন, এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ মতো ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে এগুলোকে 5 মিনিট মতো একসাথে ভাজা ভাজা করতে হবে। এগুলোকে 4-5 মিনিট মতো পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিলাম। এরপর আমি সেই সবজিগুলো যে ভাপ দিয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আরও 7-8 মিনিট মতো কষিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, 7-8 মিনিট মতো ভালো করে কষিয়ে নিচ্ছি সবজিটাকে।
এইভাবে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে হাফ লিটার মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, তাহলে সবজিটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর একটু মাখা মাখা ঝোল থাকবে, যেটা ভাত দিয়ে খেতেও ভালো লাগবে আর রুটি দিয়ে খেতেও ভালো লাগবে। এবার এটাকে 15 মিনিট মতো রান্নাটা করে নিলেই হয়ে যাবে। ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর দেখুন ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। আর ঝোলটাকে কিন্তু একদম শুকনো শুকনো করে নেব, নিয়ে তারপরে নামিয়ে নেব। এবার উপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার একটু টাইম ঢাকা দিয়ে দেবো আর ঝোলটা শুকিয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখুন ঝোলটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। তরকারিটা কিন্তু প্রায় হয়েই আসছে। দেখুন বন্ধুরা, এখন কিন্তু একদমই হয়ে গেছে। এরকম মাখা মাখা হালকা ঝোল থাকলেই নামিয়ে নেব। এরকম pach Misali sobji দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু সত্যিই দারুণ টেস্টি হয় আর বানানো তো খুবই সোজা। আপনারা বাড়িতে অবশ্যই একদিন এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। এবার আমি এটা নেব, হয়ে গেছে, নামিয়ে নিলাম। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকমভাবে pach Misali sobji দিয়ে এই স্বাস্থ্যকর রেসিপিটি আপনারাও একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। যেমন স্বাস্থ্যকর তেমনই কিন্তু সুস্বাদু। বন্ধুরা, আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।